আরে দাঁড়া, ওনারা যেহেতু ফোন দিয়ে ডাকিছে আগে আসুক, তারপরে শুনবানি কি জন্য ডাকিছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। হঠাৎ ডাকলেন যে?
শোনেন, আপনাকে দুই বাইরে ডাকছি হচ্ছে আপনাকে ওই যে রাস্তার মধ্যে যে জমিটা আছে ওই জমিটা বেচার জন্যই আপনার চাচা ওনারা দেখাইছে, তাই ওই বিষয়ে আপনাকে সাথে একটু কথা কথি চাচ্ছে।
হ, চাচা কইছিল ওই জমির পিছন সাইড নাকি বেচবে, পিছনে রাস্তা নাই তো এই জন্য ওই জমিটুক বেচে দিতে চাচ্ছে।
রাস্তা নাই মানে? রাস্তার পাশের জমি তো আমার দেখাইলো, আর সেই জমি তো আমার কাছে বেচার কথা বললো।
হ্যাঁ, জমি দেখানোর সময় তো আমিও ছিলাম, রাস্তার পাশের জমি তো ওনারা দেখাইছে, তা আপনাকে কি কইছে?
না না, রাস্তার পাশের জমিতো আমরা বেচবো না। কাকা আমাকে কি কইছে তাহলে শোনেন।
শোনো, রাস্তার মাথায় আমাকে যে জমিটা আছে তার পিছন সাইডে তো কোনো রাস্তা নাই, ভাবিছি পিছনে টুক বিক্রি করে দেবো।
এখন ওই জমি বিক্রি করার কি দরকার, জমি ভাগাভাগি হোক, তারপরে যার জমি সে কি করবে সেটা তার ব্যাপার।
আরে জমি বাগাবাগি তো এখনই আর আসছে না, আর এখন আমার কিছু টাকার দরকার, তাই ভাবতেছি এই জমিটা বিক্রি করে দেই। আর রাস্তার পাশে জমি তো বিক্রি করবো না, করবো তো ওই পিছনের টুক।
আচ্ছা ঠিক আছে, পিছন সাইডের জমিতে যেহেতু রাস্তা নাই, বিক্রি করতে চাচ্ছেন করেন, টাকা পয়সা ভাগ করে যার ভাগে যাওয়ায় দিয়ে দিয়েন।